সেন্ট্রাল লন্ডনে অনুষ্ঠিত হয়ে গেল দুদিনব্যাপী দুবাই প্রপার্টি শো। এ প্রপার্টি শোতে ব্রিটিশ বাংলাদেশি ডেভেলপাররা মুনাফা লাভে ঝুঁকিহীনভাবে বিনিয়োগের আহ্বান জানান। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
সেন্ট্রাল লন্ডনের একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল দুদিনব্যাপী Dubai property show.
Come and join us and meet our team from U K and from Dubai to uh, experience our exclusive offers, tax-free, and many more which we will have in this exclusive event.
দুদিন ব্যাপী দুবাই প্রপার্টি শো অনুষ্ঠিত হয়েছে। ব্রিটেনে অনেক ইনভেস্টাররা যারা দুবাই ইনভেস্ট করতে চান, অনেকে এসেছিলেন এবং অনেকেই দুবাই প্রপার্টি সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করে গিয়েছেন, হয়তো ভবিষ্যতে তারা দুবাই ইনভেস্টমেন্ট করবেন।
দুবাইয়ের মাস্টার ডেভেলপার দামাক প্রপার্টিজ ও প্রপার্টি এজেন্ট ইউনিক প্রপার্টিজের উদ্যোগে পাঁচ ও ছয় অক্টোবর অনুষ্ঠিত দুবাই প্রপার্টিজ শোতে চ্যানেল পার্টনার ছিল শাহ রিয়েল এস্টেট এলএলসি। এটি ব্রিটিশ মালিকানাধীন দুবাই ল্যান্ড ডিপার্টমেন্ট ও Dubai Real Estate Regulation Authority registered company. এর সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন ব্রিটিশ বাংলাদেশি প্রপার্টিজ ডেভেলপার আনোয়ার শাহজাহান।
যেহেতু আমরা ওখানে একটা রেজিস্টার্ড কোম্পানি হিসেবে কাজ করছি, আমাদের এই মার্কেট সম্বন্ধে আমরা প্রতিদিন একটা তথ্য সংগ্রহ করি এবং কোথা থেকে আপনি ইনভেস্ট করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিকিউর হচ্ছে, আপনার রিটার্ন ভালো হচ্ছে, সেটা আমাদের কাছ থেকে জানতে পারবেন।
Uh, we are very happy to have you in our roadshow. Uh, we will have a lot of offers, uh, a lot of exclusive um, deals which gonna be happen here.
এতে দুবাইয়ের দামাক মাস্টার ডেভেলপার, মর্টগেজ লেন্ডার সহ দুবাইয়ের প্রপার্টি স্পেশালিস্টরা উপস্থিত থেকে আরব আমিরাতে বিনিয়োগকারীরা প্রপার্টি কেনার পাশাপাশি এ প্রপার্টি শোতে অংশগ্রহণকারী দুবাইয়ের প্রপার্টিজ বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেন। দুবাইয়ে ইনভেস্টমেন্টে যারা আগ্রহী তারা মুনাফা লাভ করতে পারেন তার এই ইনভেস্টমেন্টের মাধ্যমে, এমনই প্রত্যাশা রাখেন এই প্রপার্টি ইনভেস্টমেন্ট শোর আয়োজকরা। লন্ডনের মেরিয়ট হোটেল থেকে চৌধুরী মোরাদ, iON TV news, London.